আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
ঐতিহ্য আর ঐশ্বর্যের মেলবন্ধন। মুর্শিদাবাদের এড়োলী শ্যামা পূজা দুশো সত্তর বছরের প্রাচীনত্বের সঙ্গে তিরিশ কেজির বেশি সোনার গয়না। খড়গ্রাম মুর্শিদাবাদ জেলা জুড়ে দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে যায় আলোর উৎসব দীপাবলি আর শক্তি আরাধনা শ্যামা পূজা। কিন্তু মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার এড়োলী শ্যামা পূজা কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি যেন ঐতিহ্য, ভক্তি আর ঐশ্বর্যের এক সুবিশাল প্রদর্শনী। স্থানীয়দের দাবি, এই পুজো শুরু হয়েছিল সতেরোশো পঞ্চান্ন সাল থেকে, অর্থাৎ প্রায় দুশো সত্তর বছরেরও বেশি সময় ধরে চলে আসছে এই প্রাচীন উৎসব। এলাকার বাসিন্দাদের বিশ্বাস আর স্থানীয় বিচারকদের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর এড়োলীর শ্যামা প্রতিমাকে সেরা প্রতিমার শিরোপা দেওয়া হয়। এই প্রতিমার কারিগরি দক্ষতা, রূপ ও সজ্জা স্থানীয় শিল্পকলার এক অনন্য নিদর্শন। তবে এড়োলীর শ্যামা পূজাকে বিশেষ করে তোলা প্রতিমার গয়না। প্রতিমা সজ্জায় ব্যবহৃত হয় বিশাল পরিমাণ সোনার গয়না, যার মোট ওজন তিরিশ কিলোগ্রামেরও বেশি। প্রতিমার সর্বাঙ্গে এই বিপুল পরিমাণ সোনা খচিত গয়নার ঝলক দেখতে দূর দূরান্ত থেকে ভক্ত ও দর্শনার্থীদের ভিড় জমে। এই বিপুল ঐশ্বর্যের নিরাপত্তার জন্য প্রতি বছরই থাকে কড়া প্রহরা। পুজো কমিটির সদস্যরা জানান, ঐতিহ্যের কারণেই তারা আজও এই প্রথা ধরে রেখেছেন। তাদের মতে শ্যামা মায়ের কাছে যা কিছু সেরা তাই নিবেদন করা হয়েছে। এই বিপুল সোনার গয়না কেবল প্রতিমার শোভা বাড়ায় না, এটি এই অঞ্চলের মানুষের ভক্তি ও সমৃদ্ধির প্রতীক। দুশো সত্তর বছরের এই ঐতিহ্যবাহী শ্যামা পুজো বিপুল পরিমাণ সোনার গয়না, ঐশ্বর্য আর বিচারকদের দ্বারা সেরা প্রতিমার স্বীকৃতি সব মিলিয়ে এড়োলীর শ্যামা পূজা আজও মুর্শিদাবাদ জেলার অন্যতম প্রধান আকর্ষণ, যা প্রতি বছরই অসংখ্য মানুষের কৌতূহল ও ভক্তি আকর্ষণ করে। সম্প্রতি Positive Barta সাংবাদিকরা এই পুজো কমিটির হাতে সেরা প্রতিমার ট্রফি তুলে দেন। পূজা কমিটির পক্ষ থেকে বলা হয়, আমাদের প্রাচীনকালের এই পুজো কিন্তু কেউ কোনোদিন আমাদেরকে সম্মানিত করেনি। আজ আমাদেরকে Positive Barta ও শান্তিনিকেতন মেডিকেল কলেজের সহযোগিতায় এই উপহার পেয়ে আমরা ভীষণ খুশি। মুর্শিদাবাদ থেকে সাবের আলীর রিপোর্ট, Positive Barta.
এড়োয়ালি দীর্ঘ পক্ষ থেকে আমরা কিছু উপহার ওনাদের হাতে তুলে দিতে পারলাম। বেস্ট প্রতিমা উপলক্ষে আমরা সেই তেনার কাছ থেকে একটু কিছু শুনে নিই। কি রকম এই যে প্রতিমার জন্য আপনি যে বেস্ট অ্যাওয়ার্ড পেলেন দু হাজার পঁচিশে, কি বলবেন বিষয়টা?
আমরা সকলে খুব আনন্দিত যে আপনারা আমাদের এখানে কোঅপারেট করেছেন, তার জন্য আপনাদেরকে সহস্র ধন্যবাদ জানাই। আর আশা করবো আপনারা বছরে বছর আসুন, আমাদের পূজা দেখুন, ভালো লাগলে আপনাদের সঙ্গে আমরা আরও উজ্জীবিত হব। এই বলে।
বড় মা যে পুজো যে বেস্ট অ্যাওয়ার্ড পেলো, যে অ্যাওয়ার্ডের মধ্যে তিনারা যে ধন্যবাদ জানালেন বেঙ্গল মিডিয়া ফোরাম এবং পজিটিভ বার্তাকে অসংখ্য ধন্যবাদ জানালো।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.